আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুবাই থেকে মিশর ভ্রমণ করতে আনুমানিক কেমন খরচ হতে পারে। আমরা যখন দেশের বাইরে ভ্রমণ করি বা আপনারা যারা ভ্রমণ করেন তখন ভ্রমণের সময় কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়। যেমন কিছু খরচ আছে যেগুলো হচ্ছে আপনার ম্যান্ডেটরি, এগুলো হবেই, এগুলো আসলে কিছুটা কম হবে বা কিছুটা বেশি হবে। যেমন তার মধ্যে হচ্ছে আপনার ভিসা খরচ, এই খরচটা আসলে কখনোই কমে না, এই খরচটা নির্ধারিত থাকে। এবং সেকেন্ডলি হচ্ছে আপনার বিমান খরচ, মানে বিমান ফেয়ার। বিমান ফেয়ারটা আপনারা একটু কম করতে পারবেন যদি আপনারা ফ্লাইট ডেট থেকে অনেকটা সময়, যেমন বিশ দিন, পঁচিশ দিন অথবা এক মাস আগে ফ্লাইট বুকিং করেন, তাহলে ফেয়ারটা খুব কম থাকে। তৃতীয়ত হচ্ছে হোটেল খরচ। এই হোটেল খরচটা আপনাদের লাগবেই, এটা আসলে কমানোর বা ইয়ে করার কোনো সুযোগ নেই। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে খাবার খরচ। খাবার খরচ তবে আপনারা যারা দেশের বাইরে ভ্রমণ করবেন তখন চেষ্টা করবেন একা ভ্রমণ না করে দুইজন অথবা তিনজন ভ্রমণ করার জন্য। সেই ক্ষেত্রে আপনাদের কোন খরচটা কমবে, যেমন আপনার খাবার খরচটা কমবে, খাবারটা আপনারা দুজন শেয়ার করতে পারবেন। তারপর যেমন হোটেল খরচটা, হোটেল খরচটাও যদি আপনারা দুইজন ভ্রমণ করেন তাহলে আপনারা দুজনে শেয়ার করলে অনেকটা খরচ কমে যাবে। তো আজকের ভিডিওতে আমি আমার লাস্ট ভ্রমণ ছিল মিশরে। মিশরে আমার টোটালি কত টাকা খরচ হয়েছে তো সে বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যেন আমাদের ভ্রমণপ্রিয় ভাইয়েরা আইডিয়া নিতে পারে যে আসলে মিশর ভ্রমণ করতে কত টাকা খরচ হইতে পারে। অনেকের ধারণা থাকে যে মিশর ভ্রমণ করলেই আসলে অনেক টাকা লাগবে, অনেক বিমান ফেয়ার। তবে আমি যতটুকু দেখলাম, যদি আপনারা দুবাই থেকে বা সৌদি থেকে বা মানে মিডল ইস্ট থেকে মিশর ভ্রমণ করেন তাহলে আসলে খুব কম খরচে, অনেক কম খরচে মিশর ভ্রমণ করতে পারবেন এবং খুব ভ্রমণটা খুব আনন্দদায়ক হবে, যেটা কিনা বাংলাদেশ থেকে আসলে খুব একটু ব্যয়বহুল হয়ে যায়। আর সেক্ষেত্রে দুবাই বা সৌদি থেকে ভ্রমণ করলে আপনারা খুব কম খরচে মিশর ভ্রমণ করে আসতে পারবেন। তো আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা থেকে যে আমার টোটালি মিশর ভ্রমণে কত খরচ হয়েছে, আমার ভিসা খরচ কত হয়ে লাগছে, বিমান ভাড়া কত লাগছে, ইভেন হোটেল কত খরচ হয়েছে, মিশরে তিন দিন ছিলাম, ওই তিন দিনে খাবার খরচ কেমন ছিল, টোটালি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা আমার এই ভিডিও থেকে একটা ধারণা নিতে পারেন এবং খুব সুন্দর মতো মিশর ভ্রমণ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসি ভিসা নিয়ে। যারা মিডল ইস্টে আমরা থাকি বা দুবাইতে, সৌদিতে, ইভেন ওমান থাকি, তাদের জন্য আমি যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে তাদের জন্য মিশন অনারেবল ভিসা দিয়ে থাকে। তো অনারেবল ভিসা দিয়ে থাকলেও আপনার যেটা করতে হয়, মিশর পৌঁছানোর পর পঁয়ত্রিশ ডলার দিয়ে ভিসা নিতে হয়। তো দুবাইতে অনেক এজেন্সি বলে যে visa free, then sticker visa, একদম ফ্রি ভিসা, যাওয়ার সাথে সাথে ভিসা দিয়ে দেয়, কিন্তু ভিসা খরচের কথা কোনো এজেন্সি আপনাকে বলবে না। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আপনি যখন মিশর এয়ারপোর্ট যাবেন তখন আপনাকে পঁয়ত্রিশ ডলার দিয়ে ভিসা নিতে হবে। আর ভিসা না নিলে আপনি এন্ট্রি নিতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ ডলার কাউন্ট করতে হবে। এবং আমি আমার প্রিভিয়াস একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটার মধ্যে আমি কিভাবে আপনারা মিশর ভিসাটা নেবেন পাঁচ মিনিটে তা বিস্তারিত আলোচনা করছি ওই ভিডিওতে। তো আপনাদের প্রয়োজন হলে দেখে আসতে পারেন। তো ভিসা শেষ হওয়ার পর যেটাতে যেটা হলো মেন জিনিস বিমান ফেয়ার। তা আমার বিমান ফেয়ার কত খরচ হয়েছে, আমি মোটামুটিভাবে আবুধাবি থেকে Cairo Cairo international এয়ারপোর্টের টিকিট কাটলাম উইজ এয়ারে, যেটা কিনা আপনার দুবাই থেকে খুব বাজেট একটা ট্যুর, বাজেট একটা এয়ার ফ্লাইট। আমি টোটালি রিটার্ন যাওয়া আসা রিটার্ন আমি বিশ দিন আগে টিকিট বুকিং করছি। তো সেক্ষেত্রে আমি টিকিট পাইছি, টোটালি রিটার্ন পাইছি চারশো চল্লিশ দেড়হামে। আমি যদি চারশো চল্লিশ দেড়হামকে কনভার্ট করি, বাংলা বাংলা টাকায় কনভার্ট করি চারশো চল্লিশ দেড়হাম, তো আপনার রিটার্ন টিকিট আসতেছে মাত্র চল্লিশ চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে আমার রিটার্ন টিকিট আমি পেয়ে গেছি। তো তারপর যেটা নিয়ে আলোচনা করব তা হলো হোটেল। আমরা সবাই কিন্তু চাই যে কম খরচে এবং খুব আরামদায়ক একটা হোটেল কিভাবে বুকিং দিব, ঠিক আছে। আমি সবসময় বুকিং ডট কম ইউজ করি। তো আমরা Cairo ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করার পর আমি ওইখান থেকে আমি বাংলাদেশ থেকে ডামি টিকিট নিয়ে গিয়েছিলাম, তো ওইটাতে আমি উঠি নাই। দেন আমি ইমিগ্রেশন ক্রস করে বুকিং ডট কমে দেখলাম যে এয়ারপোর্টের কাছাকাছি, ইভেন সেটা হচ্ছে আপনার যে মিশরের Pyramid, যেটাকে বলি আমরা গিজা Pyramid, তো Pyramid এর আশেপাশে আমার আমার হোটেলটা ছিল। Pyramid এর মেন যে গেট, গেট থেকে পায়ে হেঁটে যেতে দুই মিনিট। তো আপনারা যদি বুকিং ডট কমে একটু সার্চ করেন, দেখবেন আপনারা খুব খুব কম খরচ ওই এরিয়াটার মধ্যে হোটেল পেয়ে যাবেন। তো চেষ্টা করবেন আপনারা যেই পর্যটক স্পটগুলো আছে তার আশেপাশে হোটেল নেওয়ার জন্য। তাতে কি হবে, আপনারা ওই হোটেল থেকে যে আশেপাশে পর্যটক স্পটগুলো আছে ওইখানে অনায়াসে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। আমি তিন দিনের জন্য হোটেল বুকিং করছি। আমাদের পার নাইট ছিল তিন দিনের জন্য ছিল তিরিশ ডলার। তা আমরা দুজন ছিলাম আমরা দুজন ছিলাম দুজনের তিরিশ ডলার। তার মানে কি হচ্ছে, একজনের খরচ হয়েছে খরচ হয়েছে পার ডে পাঁচ ডলার, মানে দুইজন তিরিশ ডলার হলে পনেরো ডলার, পনেরো ডলারের মধ্যে আপনার সেটা হচ্ছে পা তিন দিনে পাঁচ ডলার করে তিন পাঁচা পনেরো ডলার। আর সেটাকে যদি আমি বাংলায় কনভার্ট করি পনেরো ডলার, তাহলে আসতেছে আপনার মাত্র আঠারোশো টাকা বাংলা টাকা যেটা। তো আপনি আঠারোশো টাকার মধ্যে টোটালি তিন দিনের একটা ভালো হোটেল পেয়ে যাবেন। তবে আপনারা যখন hotel booking booking dot com থেকে কোনো রুম বা হোটেল বুকিং করবেন, তখন আপনারা ওই হোটেলের রিভিউ দেখবেন, রিভিউ দেখে বুক করবেন, নতুবা দেখা গেল যে আপনি প্রতারিত হবেন। তারা অনেক কিছু ছবি দিয়ে দেয়, যেই হোটেলগুলো রিভিউ ভালো পাবেন সেই হোটেলগুলো বুকিং করবেন, নতুবা দেখা গেল যে উঠছেন, তারা ছবিতে যা দেখাইছে তা দেখাবে না। তো মোটামুটি আমার ভিসা খরচ হয়ে গেল তিরিশ ডলারের মধ্যে। তারপরে হচ্ছে এয়ার টিকিট হয়ে গেল চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে। থার্ডলি হচ্ছে আমার হোটেল, হোটেল বুকিংটা আমি পেয়ে গেছি বা বাংলা টাকা যেটা আঠারোশো টাকা। হ্যাঁ, তারপরে আসি যেটা হচ্ছে তিন দিন খাবার দাবার কিভাবে খাবেন। আর মিশরের মধ্যে যেটা আপনাদের যদি কেউ আমার ভাই, যদি কোনো ভাই বা কোনো ট্রাভেলার ভ্রমণ করতে যায়, তো একটা জিনিস মাথায় রাখবেন, তারা কিন্তু ভাত খুব কম খায়। আমরা যেমন বাঙালিরা প্রতিবেলা বা দিনে একবার মাছ দিয়ে আমার আমাদের ভাত খেতে হয়, তো সেক্ষেত্রে আপনি ওইখানে ভাতটা কম পাবেন, তো সেই জিনিসটা মাথায় রাখবেন। ওইখানে তারা প্রচুর পরিমাণে রুটি খায়, তো সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যেন আপনাদের একটা রুটি খাওয়ার একটা অভ্যাস থাকে, নয়তোবা আপনাদের মিশর ভ্রমণটা খুব কষ্টদায়ক হয়ে যাবে। আমাদেরও খুব প্রবলেম হয়েছিল, তারপর আমরা একটু অ্যাডজাস্ট করে নিছি। দেন আমরা যখন রেস্টুরেন্টে যাইতাম তখন আমরা বা ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট পাইছি, কিন্তু ওইখান থেকে খাবার আনা মানে আমরা তো ছিলাম গিজা Pyramid এর যে মেন সেন্টার গেট, গেট থেকে সামনে, তো সেই ক্ষেত্রে কিছু রেস্টুরেন্ট আছে ইজিপশিয়ান রেস্টুরেন্ট, তো ইজিপশিয়ান রেস্টুরেন্টে খাইতে গেলে খুব কস্টফুল হয়ে যায়, আর ওদের খাবার আমরা খাইতে পারি না। সেক্ষেত্রে আমরা একবার ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার আনাইছি, সেটাও খুব কস্টফুল হয়ে যায়। তো আপনারা যেটা করবেন, ওদের এখানে দেখবেন আপনারা একটা চিকেন কারি পাওয়া যায়, চিকেন গ্রিল টাইপের একটা কারি, তারপরে হচ্ছে আপনার ওরা রুটিটা প্রচুর খায়, তো মোটামুটি রুটি ভালো খাইতে পারবেন, সমস্যা নাই। রুটি ইভেন চিকেন কারি দিয়ে আপনারা যদি মোটামুটি দুপুরের খাবার এবং রাতের খাবারটা খান, তো সেই ক্ষেত্রে আপনার খরচ আসবে এভারেজ এভারেজ পার বেলা আপনার ছয়শো থেকে সাতশো টাকা, ছয়শো টাকা থেকে সাতশো টাকা আপনাদের খাবার খরচ আসবে। ইভেন আপনারা যখন হোটেল বুকিং করবেন তখন দেখবেন যে যে হোটেলগুলো আপনাকে ব্রেকফাস্ট দেয় ওইগুলো বুকিং করবেন, তো সেক্ষেত্রে আপনি হোটেল বুকিং ব্রেকফাস্টটা পেয়ে যাইতেছেন। তবে তাদের ব্রেকফাস্ট খুব ভালো থাকে। আমাদের হোটেলে আমাদেরকে সকালে ব্রেকফাস্ট সার্ভ করতো, তখন আমাদেরকে খুব ভালোই খাবার দিত। তো সেক্ষেত্রে আপনারা যদি সকালের ব্রেকফাস্টটা সেভ হয়, তো দুপুর এবং রাতে, তো আপনাদেরকে আপনি একটা তিন দিনের একটা খাবারের হিসাব দেখাই। যদি আপনারা তিন দিন ওইখানে স্টে করেন, তিন দিনে তিন দুগুণে ছ বেলা, দুপুর এবং রাত্র ছয়, আপনার অ্যাভারেজ যদি খাবারের কস্ট ধরেন, অ্যাভারেজ সাতশো টাকাই ধরলাম আমি, বাংলা টাকা যেটাকে সাতশো টাকা ধরলাম, তাহলে আসছে আপনার চার হাজার দুইশো টাকা পার পার্সন। তো সেক্ষেত্রে আপনাদের চার হাজার দুইশো টাকা লাগবে না। দেখা গেল আপনারা দুইজন লোক যদি থাকেন একসাথে ট্রাভেল করেন, তো আপনারা খাবারটা শেয়ার করতে পারবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের খরচ অনেক কম হয়ে যাবে। তো খাবারের সাবজেক্টটা হলো। এখন আসি, আপনি মিশর যাবেন, যদি একটু ঘোরাঘুরি না করেন, পর্যটক স্পটগুলো যদি না ঘুরেন, তাহলে তো দেখা গেল যে আপনারা আসলে মিশর ভ্রমণটা অসম্পূর্ণ হয়ে গেল। তো আপনারা যদি মিশর যান তাহলে অবশ্যই Pyramid, Pyramid এ শুধু এন্ট্রি নেবেন, এটা সম্পর্কে আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে যে কিভাবে ঢুকবেন বা কোন কোন ইয়েগুলো টিকিট কাটবেন, সে বিস্তারিত আছে, ওইখান থেকে দেখে নেবেন। যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে যেতেছে সে কারণে এটা শর্টলি বলতেছি। তো শুধু মিশরে এন্ট্রি নেবেন, তো আমাদের শুধু মিশরে এন্ট্রি নেওয়ার জন্য চারশো Egyptian pound পার পারসন। মিশর যে Pyramid এর যে মেন গেট, মেন এন্ট্রি যেটা, সেটা আমরা নিয়েছিলাম চারশো Egyptian pounds. আর সেকেন্ডলি হচ্ছে মিশর যাবেন, ফেরাউনের মমি দেখবেন না তা কিন্তু হয় না। আপনারা ফেরাউনের মমি দেখার জন্য যাবেন, এটা হচ্ছে Civilization Museum. ওইখানে আপনারা এই ভুলটা করবেন না, ওইখানে মিউজিয়াম আছে দুইটা, একটা হচ্ছে Cairo national museum, আরেকটা হচ্ছে civilization museum, Cairo civilization museum. তো আপনি যদি ন্যাশনাল মিউজিয়ামে যান, Cairo ন্যাশনাল মিউজিয়ামে যান, ওইখানে আপনি প্রচুর মমি দেখতে পারবেন যে এটাকে কি বলে, ফেরাউনের আমলে যত তাদের সৈন্য প্রজা, অনেক মমি দেখতে পারবেন। কিন্তু মেন যে ফেরাউনের মমি, ওইটা আপনি ন্যাশনাল মিউজিয়ামে দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যাবেন, এটা হচ্ছে সিভিলাইজেশন মিউজিয়ামে। তো Civilization Museum যেতে আপনার খরচ পড়বে all average per person entry পাঁচশো Egyptian pounds. আর ন্যাশনাল মিউজিয়ামে যদি আপনি এন্ট্রি নেন তাহলে আপনার খরচ পড়বে দুশো পঞ্চাশ Egyptian pounds. আর আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যখন মিশর যাবেন তখন আপনারা অবশ্যই, আমরা বাংলাদেশে যেমন উবার ইউজ করি, ওইখানে একটা অ্যাপ আছে, সেটা হচ্ছে আপনার ইয়ানগো। আমি আমার স্ক্রিনে ইয়েটা দিয়ে দিব, ওটাকে কি বলে, অ্যাপের লগোটা দিয়ে দিব, ওই লগোটা দেখে ডাউনলোড করবেন, তাহলে আপনাদের খরচ মানে ট্রান্সপোর্টেশন খরচ যেটা আপনাদের ফিফটি পার্সেন্ট কমে যাবে, আপনাদের ট্রান্সপোর্টেশন খরচটা ফিফটি পার্সেন্ট কমে যাবে। আর ওইখানে যারা গাড়ি চালায় ওইখানে শুধু মানে শুধু ইজিপশিয়ান লোক, বাইরের কোনো লোক দেখা যায় না। সো সেই ক্ষেত্রে আপনাদের ভাষাগত একটা প্রবলেম হইতে পারে, ইভেন আপনারা ওরা ইংলিশ তেমন বুঝে না।
আর একটু সব দেশে ভালো মানুষ খারাপ মানুষ আছে, সেই ব্যাপারে একটু কেয়ারফুল থাকবেন। কিন্তু আপনি যখন ওই ইয়ানডেক্স, হ্যাঁ ইয়ানডেক্স ইয়ানডেক্স অ্যাপটা ইউজ করবেন, তখন আসলে খুব কম খরচে আপনারা ট্রাভেল করতে পারবেন, এক স্পট থেকে অন্য স্পটে যেতে পারবেন খুব কম খরচে, যেটা আসলে আপনি একটা আপনি নর্মালি তারা ট্যাক্সি ইয়ে ভাড়াতে নিতে পারবেন কন্ট্রাক্টে, কিন্তু তারা অনেক প্রচুর বেশি চায়। তো সেই ক্ষেত্রে আপনারা অনেক প্রতারিত হবেন। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনারা সিম কিনবেন, সিম কি ইয়ানডেক্স অ্যাপটা নিয়ে নেবেন, আপনাদের খরচ অনেকাংশ কমে যাবে। তো মোটামুটিভাবে আপনাদের সাথে আমার যে ট্যুরের যে অভিজ্ঞতা প্লাস আমার যে খরচগুলো হয়েছে সেই খরচগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা গেল যে আপনার ভিসা খরচ তিরিশ ডলার, সরি সরি পঁয়ত্রিশ ডলার, পঁয়ত্রিশ ডলার এভারেজ চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা। তো বিমান খরচ হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো বিমান খরচ। তারপরে হোটেল খরচ আমার হচ্ছে পনেরো ডলার, তো এভারেজ আঠারোশো, আঠারোশো টাকা বাংলা টাকা, আঠারোশো টাকা হোটেল খরচ। আর হচ্ছে এভারেজ খাবার খরচ হচ্ছে আপনার ধরলাম চার হাজারই ধরলাম আমরা তিন দিনে, চার হাজার, চার হাজার। তো এভারেজ যে খরচটা আপনারা মোটামুটিভাবে আইডিয়া রাখতে পারেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাংলা টাকা, বিশ থেকে পঁচিশ হাজার বাংলা টাকা, হয়তো বা একটু প্লাস হবে একটু মাইনাস হবে, এটা আপনার খরচের উপর। যেমন আপনি ওইখানে যায় যদি একটু ফাইভ স্টার একটু একটু ভালো মানের খাবার খান বা একটু ঘোরাঘুরি বেশি করেন বা প্রাইভেট ট্যাক্সি নিয়ে ঘুরেন, তো সেক্ষেত্রে আপনার খরচটা বেশি হয়ে যাবে। ইভেন আপনি যখন হোটেল বুকিং করবেন তখন যদি আপনি একটু একটু ব্যয়বহুল থ্রি স্টারের হোটেলে থাকেন, সেক্ষেত্রে আপনার খরচটা বাইরে একটু বাইরে যাবে। তো এই যে খরচটা আপনাদের সাথে শেয়ার করলাম অ্যাপ্রক্স বিশ থেকে বা বাইশ থেকে পঁচিশ হাজার টাকা বাংলা টাকা, আপনারা মোটামুটিভাবে এই জিনিসটা যদি আপনারা আইডিয়া রাখতে পারেন, মানে বাজেট রাখতে পারেন, তাহলে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা দুবাই থেকে দুবাই থেকে মিশর অনায়াসে ঘুরে আসতে পারবেন এবং খুব ট্যুরটা খুব মানে আরামদায়ক হবে। এবং আমি যেহেতু ঘুরে আসছি, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমার ভ্রমণের যেই খরচটা শেয়ার করলাম, যেন আমার ভ্রমণকারী কোনো ভাই আমার ভিডিও দেখে একটু উপকৃত হইতে পারে এবং আইডিয়া নিতে পারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, সাথে থাকার জন্য। ইভেন আপনাদের যদি মিশর ভ্রমণের কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে, আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন পরবর্তী ভ্রমণ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।